ভিডিওটির থাম্বনেল দেখে হয়তো আপনারা অনেকেই বুঝে গিয়েছেন আজকে আমি টেক বা প্রযুক্তি ভিত্তিক এমন পাঁচটি লাভজনক বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ এই টেক ভিত্তিক বিজনেসগুলো থেকে বর্তমানে সবচেয়ে বেশি প্রফিট জেনারেট করা সম্ভব এবং সবচেয়ে বেশি সেলস জেনারেট করা সম্ভব। আচ্ছা, এক নম্বর আমি যে বিজনেস আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে সিসিটিভি বা ক্লোজ সার্কিট ক্যামেরা বিক্রি বা হচ্ছে এবং এর সার্ভিস। দেখুন, বর্তমানে কিন্তু প্রতিটা অফিস আদালত, ছোট বড় অফিস আদালত, দোকানপাট যেখানে আছে প্রতিটা জায়গায় কিন্তু সিসিটিভি ক্যামেরা অবশ্যই অবশ্যই থাকে। কারণ আপনার সিকিউরিটি মেনটেন করার জন্য এটা কিন্তু অবশ্যই বর্তমানে প্রতিটা জায়গায় কিন্তু লাগানো হয়। তাই এই প্রোডাক্টের কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। আপনার যদি কাগজপত্র ঠিক থাকে বা আপনার যদি সব কিছু থাকে তাহলে কিন্তু আপনি চায়না বা জাপান থেকে এক্সপোর্ট করে ইম্পোর্ট করে কিন্তু সেগুলো আনতে পারেন এবং সেগুলো ইম্পোর্ট করে এনে কিন্তু আপনি বাংলাদেশে পাইকারিতে বিক্রি করতে পারেন বা চাইলে খুচরাও বিক্রি করতে পারেন। আর দেখুন, প্রতিটা সিসিটিভি ক্যামেরা কিন্তু আপনার প্রতিনিয়ত মনিটরিংয়ের প্রয়োজন হয় এবং প্রতিনিয়ত কিন্তু সার্ভিসের প্রয়োজন হয়। প্রতি মাসেই কিন্তু এগুলো সার্ভিসিং করাতে হয় বা মনিটরিংয়ে রাখতে হয়। তাহলে কিন্তু আপনি এখান থেকে সার্ভিসও কিন্তু দিতে পারছেন। আপনি যদি সিসিটিভির পুরো কাজটা জানেন বা সিসিটিভি মেনটেন্যান্সের কাজটা জানেন তাহলে কিন্তু আপনি প্রতিটা যে কোম্পানিতে আপনি এটা সেল করছেন সেই কোম্পানিতেই কিন্তু আপনি প্রতি মাসে একটা সার্ভিস দিতে পারছেন এবং সেটা একটা টাকা কিন্তু নির্দিষ্ট অ্যামাউন্ট কিন্তু আপনি পাচ্ছেন। দুই নম্বর যে বিজনেস আইডিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কম্পিউটার অ্যাক্সেসরিজ এবং এর সার্ভিসিং। দেখুন, কম্পিউটার এমন একটা অপরিহার্য প্রোডাক্ট হয়ে গিয়েছে বর্তমানে বা জিনিস হয়ে গেছে, প্রতিটা জায়গায় প্রতিটা অফিস আদালত দোকানপাটে কিন্তু কম্পিউটার প্রয়োজন হয়। পৃথিবীর এমন কোনো কাজ নেই যে কম্পিউটার দিয়ে করা যায় না, সব করা যায়, কম্পিউটার দিয়ে সব করা যায়। কিন্তু এখানে আপনাকে একটু মাথায় রাখতে হবে যে আপনি কিন্তু কম্পিউটার সেল করতে পারবেন না। কারণ কম্পিউটার যদি সেল করতে যান একদম নতুন অবস্থায় তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন। কারণ কম্পিউটার, প্রতিটা কম্পিউটার যখন আপনি ইম্পোর্ট করবেন অনেক টাকা দিয়ে ইম্পোর্ট করতে হবে বা অনেক ইনভেস্টমেন্টের বিষয় আছে। আপনি এই জায়গায় আপনি কম্পিউটার অ্যাক্সেসরিজগুলো সেল করতে পারেন বা এটা সার্ভিসিং দিতে পারেন। কম্পিউটার অ্যাক্সেসরিজ, অনেক অ্যাক্সেসরিজ রয়েছে, যেমন motherboard, processor, keyboard, mouse, S S D, hard disk, এরকম হাজার হাজার অ্যাক্সেসরিজ কিন্তু কম্পিউটার আপনি পাবেন। সেই অ্যাক্সেসরিজগুলো আপনি ইম্পোর্ট করতে পারেন বা বাংলাদেশে অনেক পাইকারি দোকান আছে সেখান থেকে কিনে এনে আপনি খুচরাভাবে আপনি আপনার এলাকায় বা জেলা শহর, উপজেলা শহর বা আপনি যে জায়গায় দোকান দিতে কমফোর্ট ফিল করেন সেখানে আপনি এগুলো সেল করতে পারেন। এবং সেগুলো সেল করার পাশাপাশি সেগুলো আপনি এটা হার্ডওয়্যারের কোর্স করে নিতে পারেন বা হার্ডওয়্যারের কাজটা যদি আপনি ভালোভাবে পেরে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এগুলো সার্ভিসিং করেও কিন্তু খুব ভালো একটা টাকা আয় করতে পারবেন। তিন নম্বর যে বিজনেস আইডিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ইউটিউব ভিডিও মার্কেটিং। মার্কেটিং বলবো না, ইউটিউব ভিডিও মেকিং। ইউটিউবে এমন একটা প্ল্যাটফর্ম আমরা মোটামুটি সবাই জানি, কি সব ধরনের ভিডিও পাবেন, সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, কি এমন নাই যে এখানে পাওয়া যায় না। আপনার যে কাজটা করতে ভালো লাগে, ধরুন আপনার ঘুরতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, পড়ালেখা করতে ভালো লাগে, ব্লগিং করতে ভালো লাগে, আপনার যে কাজটা করতে ভালো লাগে সেটার উপর আপনি ভিডিও তৈরি করে ফেলতে পারেন। ভিডিও তৈরি করে আপনি কিন্তু ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার মাধ্যমে খুব ভালো একটা টাকা কিন্তু আয় করতে পারবেন। বর্তমানে এমন অনেক মানুষ আছে যারা এই ইউটিউবের উপর নির্ভর করে তার একটি বিজনেস কিন্তু গড়ে তুলেছে বা তারা বিজনেস করছে। এই ইউটিউবটা হচ্ছে তাদের মেন। এই ইউটিউবে ভিডিও মার্কেটিং করেই কিন্তু তারা অনেক বড় বড় প্রতিষ্ঠান দিয়ে দিয়েছে। চার নাম্বার যে বিজনেস আইডিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে লিফট, জেনারেটর, এক্সেলেটর, এগুলো সেল এবং সার্ভিসিং। প্রচুর ডিমান্ড রয়েছে রিয়েল এস্টেট বিজনেসের পাশাপাশি। রিয়েল এস্টেট বিজনেস কিন্তু বর্তমানে অনেক অনেক গ্রোয়িং একটি বিজনেস বা ডেভেলপিং একটা বিজনেস। এটার পাশাপাশি কিন্তু এই লিফট, জেনারেটর, এক্সেলেটর, এসি এগুলো কিন্তু অনেক সেল হচ্ছে। দেখবেন প্রতিটা বাসায় কিন্তু এখন লিফট বা প্রতিটা দোকানপাট, বড় বড় শপিং কমপ্লেক্সে লিফট, এসি, এক্সেলেটর এগুলো কিন্তু থাকে। তবে এখানে আপনাকে অনেক ইনভেস্টমেন্ট করতে হবে, অনেক ইনভেস্টমেন্ট, অনেক টাকার প্রয়োজন আছে। আপনার যদি ইনভেস্টমেন্ট একটু বেশি থাকে তবে আপনি এই বিজনেসটা করতে পারবেন। তবে এখানে আরেকটা সুবিধা আপনি পাবেন, আপনি আগে থেকে কিনে প্রোডাক্ট কিনে স্টক করে রাখতে পারবেন না, যেহেতু অনেক ইনভেস্টমেন্টের বিষয়। আপনি যদি একদম নতুন অবস্থায় শুরু করতে চান, আপনি এমন কারো কাছে কারোর সাথে যোগাযোগ করে রাখবেন যে আমি অর্ডার পাওয়ার পর আমি প্রোডাক্ট আনবো, এলসি করার মাধ্যমে প্রোডাক্ট আনবো, তাদের মাধ্যমে, থার্ড পার্টির মাধ্যমে, দেন আমি সেই প্রোডাক্টটা থেকে যে টাকাটা পাবো সেটা আমি সেল মানে আপনাদের দিব। এরকমভাবে কিন্তু আপনি অনেক মানুষ আছে, অনেক কোম্পানি আছে, তাদের সাথে এভাবে ডিল করে নিতে পারেন। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে বিজনেস আইডিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ এবং সেটার সার্ভিস। দেখুন, এখানে কিন্তু আমি আগেই বলেছি আপনি কিন্তু কোনো কিছু বিক্রি করতে পারবেন না, যেমন মোবাইল হ্যান্ডসেট কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না, কারণ মোবাইল হ্যান্ডসেট যে অনেক বড় বড় টেক কোম্পানিগুলো কিন্তু মোবাইল হ্যান্ডসেট বিক্রি করার অলরেডি করছে এবং তারা কিন্তু মার্কেটে খুব ভালো সাস্টেইন করছে। আপনাকে করতে হবে কি, মোবাইলের অনেক অ্যাক্সেসরিজ রয়েছে, আপনি সেই অ্যাক্সেসরিজগুলো কিন্তু বিক্রি করতে বিক্রি করতে পারেন এবং সেগুলোর সার্ভিসিং করতে পারেন। আপনি একটা ছোট্ট দোকান নিয়ে নেন, একটা বড় মার্কেটের ভিতর একটা ছোট্ট দোকান নিয়ে নেন, সেখানে মোবাইলের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আপনি বিক্রি করতে পারেন, সেটা সার্ভিসিং দিতে পারেন।